আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওটা হচ্ছে CTO বা satoshi থেকে আপনারা যে CTO টোকেনটা মাইনিং করছেন সেটার একটা কমপ্লিট গাইড দিব। এটা কিভাবে ক্লেম করবেন একটা ভিডিও যদিও দিছি, বাট সেখানে আমি দেখাইতে পারি নাই যে কিভাবে আপনারা ক্লেম করবেন, কারণ সে তখন ওই লিঙ্কটা প্রপারভাবে কাজ করতো না। ইভেন আমি হচ্ছে আমার যে মেইন ওয়ালেট যেটা দিয়ে কানেক্ট করছিলাম সেটা হারাই ফেলছিলাম, সো ওটা আমি রিকভার করতে পারছি এবং কমপ্লিট গাইড দেখাবো CTO থেকে কিভাবে USDT করা যায় সেই সম্পর্কেও আজকে মূলত আপনাদের সাথে কথা বলবো। সো আপনারা হচ্ছে satoshi যারা কাজ করছেন, CTO mining করছেন, তারা হচ্ছে আপনারা অনেকে metamask add করছেন, তারপর হচ্ছে বিটগেট অ্যাড করছেন, বাইবিট ওয়েব টু ওয়ালেট অ্যাড করছেন, অনেকে অনেক জায়গা থেকে আপনারা এখানে অ্যাড করছেন, বাট কোনোটা দিয়েই কিন্তু আপনারা ক্লেম করতে পারতেছেন না, এটা একটা প্রবলেম আছে। সো আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করবো যে আসলে আপনারা কিভাবে করলে এটা ক্লেম করতে পারবেন আর কবে উইথড্র করতে পারবেন বা এখন USDT করবেন কিনা সব A to Z বলবো। আর হ্যাঁ, কিছু কথা বলতে হয়, সেটা হচ্ছে যে এখন বর্তমানে যে ট্রেন্ডিংটা হচ্ছে টেলিগ্রামের ইনকামগুলো, এই কারণে প্রচুর স্ক্যাম সাইট এখন মার্কেটে আসতেছে। টাস্কের নামে, তারপর হচ্ছে ইনভেস্টের নামে অনেক স্ক্যাম, যেরকম মেটাপ্রো স্পেস নামক এরকম অনেক প্রজেক্ট মার্কেটে আছে, যেগুলো থেকে আপনাদের ভালো পরিমাণের হচ্ছে কোপাইতে পারবেন না, তো আপনাদেরকে কোপাবে, ধ্বংস করে ফেলবে। সো এটাই বলবো আপনাদেরকে, আপনাদের সময়টা খুবই ইম্পর্টেন্ট। ভালো ভালো যে প্রজেক্টগুলো আছে সবগুলোতে আপনার ফুল টাইম দিতে হবে এরকম কোনো কথা না, আপনি অবসর সময় যতটুকু পারেন একটু টাইম দিবেন ভালো প্রজেক্টে, ওইখান থেকে আপনি ভালো একটা আর্ন করতে পারবেন। আজকেও আমাদের টেলিগ্রামের মধ্যে আমি একটা প্রজেক্ট, এটা অনেক আগে শেয়ার করা হয়েছে, আমাদের এডমিন এটা শেয়ার করছিল, এজেন্ট যেটা, এটা হচ্ছে আগামীকাল ক্লেম করতে পারবে, সেখান থেকে 400 থেকে 500 বা এর থেকে বেশি ডলার খুব দিতে পারবে যারা এটাতে কাজ করছে। এবং এখন থেকে আমরা চেষ্টা করব হচ্ছে টেস্টনেট এয়ারড্রপ বা রিয়েল যেসব এয়ারড্রপগুলো আছে ওইগুলো নিয়ে আমাদের চ্যানেলে কথা বলার জন্য টেলিগ্রামের মধ্যে। সো ভালো এয়ারড্রপগুলো পাইতে হলে টেলিগ্রামে জয়েন হন। আমরা এখন ইউটিউবে এসব নিয়ে ঘাটাঘাটি করি না, কারণটা হচ্ছে যে কোনো প্রজেক্ট নিয়ে কথা বলে সেটা ভাইরাল হচ্ছে, বিনিময়ে আপনাদের লস। সো এটাই বলবো যে আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রামে যদি জয়েন না হয়ে থাকেন জয়েন হবেন। অনেকগুলো ট্রাস্টেড টেলিগ্রাম বট শেয়ার করা হয়েছে, ইথার বট নামক কয়েকটা প্রজেক্ট শেয়ার করা হয়েছে, বেশি কিছু বলবো না কারণ সর্বনাশ হয়ে যাবে। সো চাইলে জয়েন হতে পারেন আমাদের টেলিগ্রামের মধ্যে, সেগুলো পিন করা আছে, যেগুলো টপ লেভেলের মাইনিং প্রজেক্টগুলো আর কি। আমি প্রত্যেকদিন শেয়ার করি না, আমি হয়তো বা সপ্তাহে দুই একটা তিনটা চারটা প্রজেক্ট শেয়ার করি, প্রত্যেকদিন শেয়ার করি না। সো এখনই বলতেছি যে আচ্ছা, এখন দেখাচ্ছে CTO আসলে কিভাবে ক্লেম করবেন। অনেকেই অনেক ওয়ালেট অ্যাড করছেন, বিটগেট হইতে পারে, তারপর metamask হইতে পারে, বাট অ্যাকচুয়াল লিঙ্কটা হচ্ছে ওইভাবে কাজ করতেছে না ওইখানে। আমি আপনাদেরকে এটা নিয়ে ভিডিও দিয়েছিলাম যদি, সো এই যে CTO ক্লেমের একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। সো এই যে আপনাদেরকে যে বিষয়টা খেয়াল করতে হবে প্রথম থেকে বলতেছি, আপনারা হচ্ছে ফার্স্টে হচ্ছে আমাদের এই ভিডিওটা যেটা আপনারা এখন দেখতেছেন, এই ভিডিওর হচ্ছে আপনারা চলে যাবেন হচ্ছে ডিসক্রিপশনের মধ্যে, এখান থেকে মোর অপশনে ক্লিক করবেন এবং নিচে পাবেন হচ্ছে Claim link. Claim link পাবেন। এই লিঙ্কে যখন ক্লিক করবেন আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে, ঠিক আছে? আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে এবং এইখানে আপনারা এই লিঙ্কগুলো সব কিছু পাবেন। সো এই যে লিঙ্কটা আছে এটা আপনারা কপি করবেন ফার্স্ট, কপি করে নিলেন। সো এখন হচ্ছে দেখাচ্ছি আমি যে মেটামাস্কে ঢুকে যে কী কী প্রবলেম হয়। আপনাদের কোনো প্রশ্ন থাকবে না, আমি ভিডিও যদি লংও হয় তারপরও আপনাদের এই যেসব প্রবলেমগুলো হয় এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। এই ভিডিওটা যদি ক্লিয়ার করেন সলভ হয়ে যাবে। কোনো প্রকার যে সমস্যাগুলো হবে ওইটা আমি এখানে দেখাই দেবো যে এই প্রবলেমটা হইতে পারে এবং এটা থেকে আপনি কীভাবে মুক্তি পাবেন। সো ফার্স্টে আমি দেখেন লিঙ্কটা কপি করছি এবং যদি আমি মেটামাস্কের ব্রাউজারে যাই এবং ব্রাউজারে গিয়ে যদি আমি লিঙ্কটা পেস্ট করি তাহলে দেখবেন যে একটা প্রবলেম হয়, আমি কানেক্ট করতে পারবো না। দেখেন আমি দিচ্ছি, এই যে দেখেন সামথিং ওয়েন্ট রং, এই টাইপের প্রবলেম। আপনি বিটগেট দিয়ে করলে হয়তো বা এই টাইপের প্রবলেম হইতেছে না, যদি না হয় তাহলে প্রসেস দেখেন, আর যদি হয় তাহলে একটু পরে দেখাচ্ছি যে এই প্রসেসটা করবেন। সো এই মেটামাস্কে আপনাদের প্রবলেমটা হইতেছে, যার কারণে আপনারা ইউজ করবেন হচ্ছে মিসেস অথবা কিউই ব্রাউজার। আপনারা যেরকম ক্রোম ব্রাউজার বা গুগল ব্রাউজার যেটা ইউজ করেন ঠিক এইরকমই, বাট এইটা হচ্ছে আপনারা এখানে এক্সটেনশন ইউজ করতে পারবেন। যারা কিনা কম্পিউটারের কাজ বা ব্রাউজারের কাজগুলো মোবাইল দিয়ে করতে যান তাদের জন্য হচ্ছে এটা মিসেস বা কিউই ব্রাউজারটা আপনাদের প্রয়োজন পড়বে। সো যারা সাতোশিতে কাজ করতেছেন তাদের জন্য আলাদা করে বলতে হবে না কিউই অথবা মিসেস ব্রাউজার কি, আপনারা এমনিতেই পারবেন। সো আপনাদের ফার্স্টে কী করতে হবে, আপনাদের এই মিসেস ব্রাউজার ডাউনলোড করে আপনাদের হচ্ছে এক্সটেনশনের জায়গায় মেটামাস্কটা কানেক্ট করে নিতে হবে। মেটামাস্ক আমার অলরেডি কানেক্ট করা আছে। সো মেটামাস্কে যাবেন। সো আমার মেটামাস্কে সব কিছু কানেক্ট করা আছে অলরেডি, যদিও তারপর আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি। সো আপনাদের যখন এইখানে আসবেন, আপনি যেই ওয়ালেটটা অ্যাড করছেন এই CTO Withdraw করার জন্য, সেই ওয়ালেটের ফার্স্ট ফেরাস কি, দেখেন আমার এইখানে যেই ওয়ালেটটা মেটামাস্কের যেটা আছে এটার ফার্স্ট ফেরাস কিটা আমি কপি করে আমার ওয়ালেটটা আমি হচ্ছে কিউই ব্রাউজারে লগ ইন করবো। কীভাবে করে দেখেন, এখান থেকে আমি সেটিংসে যাব এবং এখান থেকে চলে যাব সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে এবং এখান থেকে দেখেন রিভেল সিক্রেট রিকোয়ারি ফেয়ার্স, এটা বেসিক্যালি হচ্ছে যাদের ওয়ালেট ভুলে গেছেন তারা এটা দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। আর নিচে পাবেন হচ্ছে শো প্রাইভেট কি, এখানে ক্লিক করলে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে আপনারা এখানে প্রাইভেট কিটা কপি করবেন। কপি করার পরে কি করবেন দেখাচ্ছি। তো কপি করার পরে আপনারা হচ্ছে আপনাদের ওয়ালেটটা এখানে ইম্পোর্ট করতে পারবেন। আমার ইম্পোর্ট করা আছে, তারপর আপনাদেরকে দেখাই দিতেছি। এখান থেকে হার্ডওয়্যার ইম্পোর্টে যাবেন, এখানে যাবেন, এখানে যাবেন ইম্পোর্ট অ্যাকাউন্ট, ইম্পোর্টে যাবেন এবং এখানে আপনাদের প্রাইভেট কিটা দিয়ে ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করার পরে আপনাদের মেটামাস্কটা এখানে ইম্পোর্ট হয়ে যাবে এইরকমভাবে, ঠিক আছে, এরকমভাবে ইম্পোর্ট হয়ে যাবে। তারপরে কি করবেন, আপনারা হচ্ছে সার্চ বার এখানে সার্চ করবেন coredao.org। আমি ম্যানুয়ালি দেখাচ্ছি না, ম্যানুয়ালিতে আপনাদের ভুল হতে পারে, একদম সরাসরি দেখাই দিতেছি যাতে আপনাদের ভুল না হয়। সো coredao.org-তে যাবেন, সরাসরি সার্চ করে যাবেন। সো সার্চ করে আসার পর একদম স্ক্রল করে নিচে আসবেন। সো একদম স্ক্রল করে নিচে আসবেন এবং এইখানে আপনি পাবেন অ্যাড কোর নেটওয়ার্ক অ্যাডেড, দেখেন মেটামাস্কের আইকন আছে, অ্যাড কোর নেটওয়ার্কে ক্লিক করলে আপনাদের নেটওয়ার্কটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আমাদের এখানে অ্যাড করা আছে, এখানে যদিও দেখবেন যে আমার এখানে অ্যাড করা আছে, সো আপনাদের অটোমেটিক অ্যাড হয়ে যাবে। সো অ্যাড হওয়ার পর আপনাদের যখন কোডটা অ্যাড হবে তখন আপনারা কি করবেন, আপনাদের এই যে আপনাদের এখন লিঙ্কটার প্রয়োজন পড়বে, এই যে লিঙ্ক যেটা কিনা প্রথম দেখাইছে এই লিঙ্কটা কপি করবেন এবং আপনি আপনার এখন কোডটা বা এই মিসেস ব্রাউজারে গিয়ে পেস্ট করবেন। সরাসরি পেস্ট করলাম এবং আমি এখানে লগ ইন করবো।
আমি আসলে সহজভাবে দেখাই দিচ্ছি আপনাদেরকে, কঠিনভাবে ভিডিও লং করতেছি না, আমি সহজভাবে দেখানোর জন্য এটা দেখাইছি। সো আমার এখানে দেখেন আমার এখানে কানেক্ট ওয়ালেট করতে বলছে, আমি এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে দেখেন আমার যদি একবার অলরেডি কানেক্ট করা আছে, আমি কানেক্ট ডিসকানেক্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। মেটামাস্কে গেলাম এবং এইখান থেকে হচ্ছে আমি থ্রি ডটে ক্লিক করব এবং এইখান থেকে পাবো হচ্ছে আমি অল পারমিশন, এখানে ক্লিক করব এবং এখানে কোন কোন প্রজেক্টে আমার পারমিশন দেওয়া আছে এখানে দেওয়া আছে দেখেন। আমি এইখান থেকে আমার এই প্রজেক্ট ইয়াটা থেকে আমি এখানে মানে ডিসকানেক্ট করব। সো এই যে airdrop coretrade.io যেটা আছে এখানে ক্লিক করে আমি এখান থেকে মানে এটা ডিসকানেক্ট করব, disconnect all account, disconnect. So এটা ডিসকানেক্ট হয়ে গেছে। এবং এখন যদি আমি ওয়েবসাইটে আসি, আমি একটু রিফ্রেশ করব সাইটটা, এবং রিফ্রেশ করলে আমাকে এখন নতুন করে ওয়ালেট কানেক্ট করতে বলতেছে। আমি এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে আমার এখানে একটা পপ আপ মেসেজ গেছে এই যে আমার ইয়াতে। সো এখানে ক্লিক করব এবং আমি মেটামাস্কে যাব এবং এই যে দেখেন আমাদের এখন পারমিশনটা চাচ্ছে, আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব, কনফার্ম এবং সাইন করব। সো আমার এটা ইয়া হয়ে গেছে, কানেক্ট হয়ে গেছে। আমি যদি এখানে আসি দেখেন আমারটা কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং আমাকে এখানে বলছে ক্লিক here claim. যদি আপনাদের ক্লিক here claim আসে, এছাড়া যদি অন্য অপশন আসে যে আপনার don't have CTO বা এরকম যদি অপশন আসে, তাহলে বুঝবেন যে আপনি ভুল ওয়ালেট অ্যাড করছেন অথবা আপনার ওয়ালেট আপনি সিটিওর মধ্যে উইথড্রই করেন নাই। ঠিক আছে, অনেকে বলছে সাইদুল আমরা তো সিটিও উইথড্র করি না, এখন আর উইথড্র অপশন নাই। সো এখন কি করবেন, আমরা এখান থেকে ক্লিক here ক্লেমে ক্লিক করব। দেখেন সাইন মেসেজ একটা গেছে আমাদের, এই যে দেখেন ও ছোটো করে দেখেন উপরে একটা মেসেজ আসছে, ও যে দেখেন। সো এখানে ক্লিক করব, মেটামাস্কে ক্লিক করব এবং এইখান থেকে আমি কনফার্ম অপশনে ক্লিক করব নিচ থেকে, একটু ওয়েট করি। সো এখান থেকে কনফার্ম করার পর do capture বা আমার হচ্ছে ভেরিফাই করতে হবে। সো I am human এটাতে ক্লিক করব, মানে আমি মানুষ না রোবট সেটা ভেরিফাই করতে বলছে। সো তারপর হচ্ছে এখান থেকে আপনি খেয়াল করবেন, please click each image containing an animal sitting or lying down. So এখান থেকে আমাদের বলছে যে কোনটা বসে আছে অ্যানিম্যাল সেটা আমাদের সিলেক্ট করতে হবে। সো আমি সিলেক্ট করলাম এবং এখান থেকে নেক্সটে ক্লিক করব। আরেকটা দেখেন হয়ে গেছে এবং এখান থেকে আমি গেট সিটিওতে ক্লিক করব। সো এই যে দেখেন আরেকটা মেসেজ গেছে আমার মেটামাস্কে, মেটামাস্ক প্রবেশ করব, একটু ওয়েট করি।
এবং এখান থেকে দেখেন এই যে একটা প্রসেসিং হচ্ছে, এখানে আপনাদের গ্যাস ফির প্রয়োজন পড়বে আপনাদের ওয়ালেটের মধ্যে। সো আপনারা কিছু 0.11 পরিমাণ গ্যাস ফি আপনারা আপনাদের ওয়ালেটের মধ্যে ঢুকাই নেবেন। সো কীভাবে ঢুকাবেন সেটাও দেখাচ্ছি। সো আমি হচ্ছে বাইবিটে যাব, বাইবিট থেকে আমি কিনবো, বাইবিটে গেলাম। সো আমরা যেহেতু মেটামাস্কে মানে ব্যালেন্সটা নেব, সো আমার metamask, এই metamask এবং হচ্ছে কিউই ব্রাউজার দুইটা metamask একই। সো আমি এক জায়গা থেকে আমার হচ্ছে অ্যাড্রেস নিলেই হবে। সো আমি এখান থেকে আমার কোরের অ্যাড্রেসটা নেব, সেটা ইয়া থেকেই নিয়ে সরাসরি মেটামাস্কে যাব। সো আমরা হচ্ছে আমাদের মেটামাস্কের যে অ্যাড্রেসটা আছে, মেটামাস্কের যে কোনো জায়গা থেকে আপনার অ্যাড্রেস নিলেই হবে, একটা অ্যাড্রেস হলেই হবে। তারপর হচ্ছে আমরা এখন বাইবিটে আসবো এবং বাইবিট থেকে আমরা এখন উইথড্র করব। উইথড্র কোর, আমাদের গ্যাস ফিয়ের জন্য এটা নিচ্ছি আমরা। তারপর অ্যাড্রেসটা এখানে পেস্ট করব। অ্যাড্রেসটা পেস্ট করার পর এখান থেকে নেটওয়ার্ক যেটা, এটা নেটওয়ার্ক থেকে আমরা হচ্ছে কোডটা সিলেক্ট করব। তারপর হচ্ছে এখান থেকে ম্যাক্স করব। ম্যাক্স করার পর আমরা এখান থেকে উইথড্র করব। আল্লাহ জানে কয়টা লাগে উইথড্র করতে মিনিমাম। হ্যাঁ, আমাদের উইথড্র হচ্ছে, আমরা এখান থেকে কনফার্ম করব এবং আমাদের এখন পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে আমরা এখন এটা কনফার্ম করতেছি। সো আমার এখানে প্রাইভেট মানে ইয়েগুলো দিয়েছিলাম, ওটিপিগুলো দেওয়ার পর আমরা এখন ওকাতে ক্লিক করব। আমার এখন ব্যালেন্সটা যাবে, একটু ওয়েট করি, আমার 2-3 মিনিট অপেক্ষা করতে হবে আমার ব্যালেন্সটা এইখানে আসা পর্যন্ত, মানে আমার এইখানে ব্যালেন্সটা আসা পর্যন্ত আমি একটু ওয়েট করি। সো আমার ব্যালেন্সটা এখানে আসা পড়ছে। এখন আমি সেই ওয়েবসাইটে যাব। আমাদের গ্যাস ফিটা আসার পরে আপনারা হচ্ছে আপনারা যখন ক্লেম করবেন, আপনাদের পপ আপ মেসেজ আসবে এই মেটামাস্কের মধ্যে। এখান থেকে যখন পারমিশনটা দিবেন বা ক্লেম করবেন, হ্যাঁ মানে কনফার্ম করবেন, আপনাদের ব্যালেন্সটা এখানে আসা পড়বে। ব্যালেন্সটা আসলে আপনারা আপনাদের ব্যালেন্সটা এখানে দেখতে পারবেন না যে সিটিউটা পাইছেন। সো আমি আপনাদেরকে একটা ইয়া দিয়ে দিব, এই কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দিব, সেটা আপনারা কপি করবেন টেলিগ্রাম থেকে। সো কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করবেন আপনারা টেলিগ্রাম থেকে এবং এইখানে এসে ইম্পোর্ট টোকানে যখন আপনাদের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন, তখন আপনারা হচ্ছে এখান থেকে নেক্সট পাবেন এবং CTO, এই যে দেখেন কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিলে এগুলো আসবে অটোমেটিক, এবং নেক্সট ইম্পোর্ট করলে আপনাদের ব্যালেন্সগুলো এইখানে দেখতে পারবেন। এই যে দেখেন আমার ব্যালেন্স এইখানে এসে পড়ছে। সো এই কয়েনটা একটা সাইট থেকে সোয়াপ করা যায়, ইউএসডিটি করা যায়, বাট আমি আপনাদেরকে পার্সোনালি ওটা সাজেস্ট করব না যে ওইখানে যান, কারণ সাইটটাতে একটু ঝামেলা আছে, আপনাদের ব্যালেন্স আপনারা হারাইতে পারেন। যার কারণে আমি আপনাদেরকে ইউএসডিটি করে দেখাচ্ছি না এবং সাইটও দিতেছি না। সাইটটাতে গেলে আপনাদের অ্যাকাউন্ট হ্যাক ট্যাক হওয়ার চান্স আছে, যার কারণে আমি দিচ্ছি না, এবং ওইখানে আপনারা করতেও পারবেন না, মানে কোডটা বা সিটিউটা আসতেছেও না সার্চ করলে, যার কারণে আমি দেখাচ্ছি না। সো যাই হোক, আপনারা হচ্ছে আপনাদের ওয়ালেটের মধ্যে এইভাবে হচ্ছে আপনাদের কয়েনগুলো আনতে পারবেন। আপাতত এতটুকুই রাখেন, এক্সচেঞ্জে আসলে তখন সেল করেন, আর এটা নিয়ে এক্সপেকটেশন খুব বেশি রাখেন না। আল্লাহ হাফেজ।